হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে এত শীত লাগতেছে, আজকে ঢাকায় একটু তো শীত পড়েছে। তো আজকে বাসায় হচ্ছে যে আমার শেষ পরীক্ষা ছিল, তো আলহামদুলিল্লাহ পরীক্ষা শেষ হলো। আর জায়ান আজকে স্কুলে যেতে চায় নাই, তো আজকে একটু শীত পড়েছে বেশি অন্য দিনের তুলনায়। 2 দিন যাবত তো ঢাকায় একটু শীত বেশি। আর হচ্ছে আজকে এখনও কিছু রান্না বান্না কিছুই করি নাই দুপুরে। তো ভাবলাম যে আজকে বাইরে থেকে কিনে খাই, রাত্রের বেলা হচ্ছে রান্না করব। যেহেতু মা মেয়ে আর ছেলে তিনজন, তো ভাবলাম যে এই করি, আজকে রান্না করতে ইচ্ছে করতেছে না। মাঝে মধ্যে হয় না যে আজকে রান্না করতে ইচ্ছে করতেছে না, তো এই অবস্থা। তো আমার আম্মু বলছিল ওই বাসায় খেতে, তো বললাম যে না খাবো না। আম্মুকে বলছি রান্না করেছি খেয়ে নিব। আবার আম্মু বাইরের খাবার পছন্দ করে না। তো ছেলে হচ্ছে টিভি দেখছে আর মেয়ে হচ্ছে পরীক্ষা দিয়ে এসে রেস্টে আছে। তো একটু যাবো বাইরে, যাব একটু। আমাদের এখানে তেহারি করে, তেহারিটা অনেক মজার। তো ওই তেহারি খাওয়ার জন্য আসলে রান্না বান্না করি নাই, তো রান্না করব সন্ধ্যাবেলাতে। তো সন্ধ্যাবেলার এখনও কোনো প্রস্তুতি নিচ্ছি না, তো সন্ধ্যাবেলায় রান্না বান্না করব। আর এখন হচ্ছে গোসল টোসল করে আসলাম, একটু শীতটা যেন কম লাগে। তো এখন যাব, যে হচ্ছে তেহারি কিনে নিয়ে আসবো। তো আজকে দুপুরে রান্নার ঝামেলা নাই, আর রাত্রে রান্নাটা আস্তে আস্তে করব, সমস্যা নেই। এই আর আমার আল্লাহর রহমতে হেল্পিং হ্যান্ডটা ভালোই, আজকে কোনো কাজে দেখানোর প্রয়োজন হয় নাই। ও সুন্দর করে সবগুলা বাসা সবগুলো গ্রিল পরিষ্কার করেছে, রান্নাঘর সুন্দর গুছিয়ে রেখেছে, সব কিছু সুন্দর করে করে গেছে। তো মানে প্রথম কয়েকদিন তো একটা বাসার কাজ বুঝতে বুঝতে তো একটু সময় লাগে। তো এখন আলহামদুলিল্লাহ একটা ভালো হেল্পিং হ্যান্ড পেয়েছি, একদম টাইম মতো আসে, এখনো পর্যন্ত কোনো হচ্ছে মিস দেয় নাই। এটা একটা ভালো দিক। বেশিরভাগ হয় কি যে মিস দেয়, আমার যে আগে বিনা ছিল প্রচুর মিস দিত, তো এইটাকে দেখলাম যে না মিস দিচ্ছে না। এই আমার হেল্পিং হ্যান্ডটা মোটামুটি ভালোই পেলাম। এখন আল্লাহ জানে কতদিন ভালো থাকে। তো বেশি ভালো বললে যা হয়, বিনার কথা বেশি ভালো বলছি, এখন বিনা নাই, তো বেশি ভালো বলা যাবে না আর কি। তো যাই যে হচ্ছে খাবার নিয়ে আসে। আবার আরেকটা জিনিস, এই যে নিয়ে আসাটাও একটা প্যারা। তো একবার চেয়েছিলাম যে ড্রাইভারকে বলে দিয়ে যাক, তারপরে আমার থাক নিজেই নিয়ে গিয়ে নিয়ে আসি। তো কী খাবো আম্মু, কাচ্চি না তেহারি?
কাচ্চি খাওয়া, কাচ্চিতে তেহারিটা বেশি মজা। কোনটা মেয়ে খাবে কাচ্চি, আমি খাবো তেহারি। আমার ওই দোকানে তেহারিটা এত বেশি ভালো লাগে, কাচ্চিটাও মজা, কিন্তু কাচ্চির থেকে তেহারিটা বেশি ভালো লাগে আমার কাছে। তো সাথেই থাকুন। এই যে মেয়ের জন্য হচ্ছে কাচ্চি নিয়ে আসলাম, আর আমার জন্য আর ছেলের জন্য নিয়ে আসলাম তেহারি। তো এই দোকানের তেহারি কাচ্চি দুটাই মজা, তো আমার কাছে বেশি তেহারিটাই বেশি ভালো লাগে। তো এখন খাই। এই যে আমি তেহারি নিয়ে নিলাম। মাঝে মধ্যে হচ্ছে অলস হয়ে যায়, কিছুই করতে ইচ্ছে করে না। আজকে মনে হলো যে রান্না বাড়া একদমই করতে ইচ্ছে করে নাই। তো আমার মতো কে কে এরকম মাঝে মধ্যে হয়, রান্না বান্না করতে ইচ্ছে করে না। বিসমিল্লাহ। কি হয়েছে না খেয়ে দেখো,
এটা আমার।
আপুটা ঝাল বেশি,
আমি শেয়ার করবো না, আমারটা ঝাল বেশি।
এটা খেয়ে দেখো, পছন্দ না হলে ভাত খেয়ে আসো, ভাতও আছে।
এটা কি? পছন্দ না হলে আমি এটা খেয়ে ফেলবো।
আর বাবা এটা দেখো না মশলা বেশি, এটা তো মশলা নাই।
মশলা বেশি, এটা ঝাল বেশি, দেখো না।
আমার ছেলে যে কি খাবে না খাবে এখনো ডিসাইডই করতে পারতেছে না।
What's that supposed to be?
তো আজকে হচ্ছে ঠকাইছে, একদম মাংস দেয় নাই, 2-3 পিস মাংস দিয়েছে, মানে বিশাল ঠকা ঠকলাম। আজকে নতুন লোক তো এই জন্য ঠকাইছে। ঠিক আছে খাই, সাথে থাকুন।
তো রান্না বান্না শুরু করে দিলাম। আজকে রান্না করছি সবজি। এখানে বেগুন, ফুলকপি, সিম দিয়ে একটা সবজি রান্না করছি। আর এখানে হচ্ছে বড়ি রান্না করতে নিব। বড়ি হচ্ছে ওই দিন এত মজা লাগছিল, তো আজকে ওই যেহেতু বড়ি আসছে বাসায়, তো ভাবলাম বোয়াল মাছ দিয়ে সিম, তারপরে ফুলকপি দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি রান্না করি। আর হয়েছে কি, এখন দেখা যাচ্ছে যে আমার হাজব্যান্ডও বড়ি খেতে ভালো বেশ পছন্দ করছে। তো এই যে সবজিটা রান্না করছি, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তেল, এই কয়েকটি উপকরণ দিয়েছি, কোনো হলুদ মরিচ এখানে দেই নাই। একদম হোয়াইট হোয়াইট থাকবে সবজির কালারগুলা, এক্সাক্ট কালারগুলাই হচ্ছে এখানে থাকবে। তো মশলা টশলা দিই নাই, আর আপনারা চাইলে একটু হলুদ মরিচ দিতে পারেন, তো আমি এখানে কোনোটাই অ্যাড করি নাই। তো বড়িগুলো হচ্ছে একটু তেলে ভেজে নিতে হয়, তো আমি এখানে হচ্ছে বড়িগুলো ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে তরকারিতে অ্যাড করব। আর বড়ি ভর্তা যদি করেন ঠিক এভাবেই বড়িগুলো ভেজে তারপরে হচ্ছে বড়িগুলো ভর্তা করতে হয়। আজকে একটু পরিমাণে বেশি বড়ি দিয়েছি, কারণ হচ্ছে এখন দেখা যাচ্ছে মেয়েও বড়ি খেতে পছন্দ করছে, হাজব্যান্ডও পছন্দ করছে, তো এই জন্য একটু বেশি করে বড়ি।
তো সবজিগুলো হচ্ছে কষিয়ে নিচ্ছি, সাথে হচ্ছে বড়িগুলো দিয়ে দিই। আমার বড়ি আর অল্প কিছু আছে, শেষ হয়ে যাচ্ছে। তো বড়ি কিনবো নাকি কোথাও পাওয়া অর্ডার দিব বুঝতেছি না। খুব মজা ছিল বড়িগুলো। আমি ভাবছিলাম একটু লাল লাল হয়ে গেছে, মনে হয় খেতে ভালো লাগবে না, এত মজা লাগছে মনে হয় যে মাছ আর খাই নাই। এগুলো আসলে কি মাছের কাজ করে, একদম মনে হয় কি মাছ মাংস খাচ্ছি এরকম। তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব, এরপরে ঝোল অ্যাড করবো। তো মাছগুলো দিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে ঝোল অ্যাড করবো। তো এখন হচ্ছে পানি অ্যাড করে দিচ্ছি, আর একটু লাগবে, এইটুকু ঝোল লাগবে। আর পাতিলটা ছোট হয়ে গেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে উঠায় নেব।